টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে, হৃদয়ের কথাগুলি শিশির দিয়ে ডাকছে।
গুড মর্নিং গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুবই ভালো আছি। তো আমি সকাল সকাল উঠে পড়েছি আজকে ঘুম থেকে। তো এখন আমাকে বিছানা গোছাতে হবে। তো ভাই ভাই আমি বিছানা গোছাবো না, আমাকে আজকে বিছানা গোছানোর প্ল্যান। তো আমি আজকে বিছানা গোছাবো। তো বিছানাটা গুছিয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে, দেখতে থাকো। তো গাইস, এই যে এটা আমার বিছানা গোছানোর ফাইনাল লুক। তো আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে দিয়েছি। এখানে বালিশ কাঁথাগুলো সব রেখে দিয়েছি, চেয়ারটা ওইদিকে চলে যাবে। তো গাইস, আমি এখন যাচ্ছি কন্ট্রোল তুলতে। এই যে তিন চারটে খাতা নিয়ে কন্ট্রোল আনতে। তো আমাদের ক্লাব এখানে কন্ট্রোল দেয়, সেই জন্য এখন কন্ট্রোল আনতে যাচ্ছি। তিন চারজন আমাকে খাতা দিয়েছে, বলছে জমা দিয়ে, যখন মাল দেবে তখন আনতে হবে। সেই জন্য আমি এখন জমা দিতে যাচ্ছি। চলো দেখুন দিকে দেখাই। এই তুই কোথায় যাচ্ছিস?
Tata bye bye.
ও আর আমি দুজনে যাচ্ছি এখন কন্ট্রোল এ কার্ড জমা দিতে।
হ্যাঁ,
কিছু সবাই কার্ড জমা দিয়ে দিয়েছে, আমাদেরই মনে হয় লস।
ফোনটা দিয়ে
তো বললো চ।
এখানে ভাতের ভালো ভালো পাতা নাই।
এটা কি বোন বল?
কোনটা?
এইটা হুম,
এইটা এইটা বাদাম।
এটা বাদাম তো দেখে মনে হচ্ছে এটা বাদাম।
তাহলে তিল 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 গাছ।
তাহলে তিল গাছে কি আসে বল এই ফুলগুলোর মধ্যে?
তিল ফুলগুলোর মধ্যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই বলছি।
কি আসে বল? মৌমাছি আসে খাবে তো।
মৌমাছি কই? ফুলে তো মৌমাছি নাই।
আগে ছোটবেলায় যখন আমরা কুকুর দেখে আমরা কুকুরকে দেখে আমরা ভয়ে আবার চলে এসেছি।
ঠান্ডা ঠান্ডা সকালটা বেশ দারুণ লাগছে।
কেন?
হ্যালো গাইস, তো আমি কালকের মতো আজকে আবারও রেডি হয়ে গেছি চান টান করে তো ভিডিও শ্যুট করার জন্য। তো এখনও টাইম হয়নি ভিডিও শ্যুট করা, তো এই চুলটা সেই জন্য রোদে শুকিয়ে নিচ্ছি হালকা করে, তাহলে ভিজে থাকলে আমার একই হচ্ছে যে ঠান্ডাতে জ্বর ঠোঁট হয়ে গেছে, এখানে জিভে ঘা হয়ে গেছে, ঠোঁটে ঠোঁটেও হয়, এই শুকিয়ে নিচ্ছি, তারপরে আমি ভিডিও শ্যুট করবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। খাওয়া ফাওয়া সব হয়ে গেছে, আজকে আমি খেয়েছি বা আমাদের। এই গাইস, তো আমি রেডি হয়ে গেছি ভিডিও শ্যুট করার জন্য। তো আজকে আমি শাড়ি পরছি, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি শাড়ি পরে আজকে ভিডিও করবো। কী হয়েছে? এই যে আমি রেডি হয়ে গেছি ভিডিও শ্যুট করার জন্য। তো আজকে আমি শাড়ি পরেছি। রাখ চেয়ারটা রাখ।
ও মা,
তো কেমন লাগছে অবশ্যই তোমরা। হ্যালো গাইস, তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা আজকে কমেন্ট করে বলো। তো আজকে আমি শাড়ি পরে ভিডিও শ্যুট করেছি, শর্ট ভিডিও আপলোড করেছি, তো তোমরা দেখতে পারো আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমি যে কী কী ভিডিও আপলোড করেছি না করেছি। তোমাকে আজকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো আজকে শাড়ি পরেছি, ইচ্ছা হলে রান্না করতে চলেছি। এখন আমি আজকে রান্না করবো, তো মা ঠাকুরকে জল দিয়েছে, তো আমাকে উনুনটা ধরাতে হবে, সেজন্য আমি এখন উনুন ধরাচ্ছি। बाहुबली, मैं बाहुबली हूँ না। এবার উনুনকে ধরে ফেলি। শেষ পর্যন্ত এই উনুন জ্বালতে পেরেছি, অসম্ভবকে সম্ভব করে দিয়েছি আমি। রান্না হবে পটল দিয়ে আলু দিয়ে, এটা কি বলতো মাছ, মাছ দিয়ে ঝোল, আর আর কি কুমড়ো শাকের ঝাল। পাঁচ পনেরো সাত হবে কেন? এটা কি খারাপ হয়েছে? চেখে দেখো। যাইনি, নারকেল গাছ আছে।
হ্যালো গাইস, তো আমার খাওয়া দাওয়ার পর দেখি হঠাৎ করে ঝড় উঠে গেছে আকাশে। তো দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা আছে, তো খুব হাওয়া দিচ্ছে, ঝড় উঠে গেছে। আমি যে রোগা পাতলা মানুষ, আমাকে না উড়িয়ে নিয়ে চলে যায়। কার কোথাও দাঁড়াতে হবে এখন। আমি রাস্তা দাঁড়িয়ে আছি, বৃষ্টি হয়নি, শুধু হাওয়াই দিয়েছে আকাশে।